আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফ্লেক্স মাস্টার হাসান, আপনাদেরকে আজকে আর একটি নতুন কাজ দেখাবো। সেটি হলো Redmi 13 Pro, Note 13 Pro Plus। তো একেবারেই আপডেট মডেল। অবিশ্বাস্য হলেও সত্য যে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। একেবারেই আপডেট মডেল। এই ডিসপ্লেটি যে কারণে নষ্ট হয়েছিল, এটি পানিতে পড়ার কারণে, এটি অটোমেটিকলি নষ্ট হয়নি। পানিতে পড়ার কারণে এটা স্পার্কিং করে লাইনগুলি পুড়ে গিয়েছিল, সেই কারণেই এই ডিসপ্লেটি নষ্ট হয়ে গেছে। তো আমাদের কাছে আসে customer iTrust mobile phone servicing সেন্টারে, আসার পরে এটি রিপেয়ার করে নেয়। তো আলহামদুলিল্লাহ সাকসেস। তবে এটি একটি খারাপ দিক হলো যে পানিতে পড়ার কারণে অটোমেটিক না, গ্রিন লাইন পড়ে গেছে, অটোমেটিক না, এটি হলো পানিতে পড়ার কারণে। এই যে দেখতে পাচ্ছেন, পানিতে পড়ে পোড়ার কারণে এই গ্রিন দাগগুলি চলে এসেছে। এটা কোম্পানির অ্যাসেম্বলিং ফল্ট না। আপনারা যেহেতু একেবারে নতুন ফোন, এটা ভিডিও দেখার পরে অনেকে অবাক হয়ে যেতে পারেন এখনই গ্রিন লাইন এসেছে কেন। আসলে এটি কাস্টমারের ফল্টের কারণে এটি প্রবলেম হয়েছে। ফোনটি আসলেই ভালো। তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আপনারা নতুন নতুন অভিজ্ঞতা পাবেন। এ কারণে ফোনের সম্বন্ধে যে কোনো রকম প্রশ্ন আপনারা ক্যাপশনে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা নিজেরা কমেন্ট করবেন যে আপনার ফোনের কি প্রবলেম, কিভাবে চালাবেন, পরামর্শ নিতে পারেন iTrust mobile phone servicing সেন্টারে। ঢাকা এবং ঢাকার বাহিরে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবেন। তো আপনার শখের ফোনটি নির্ভয়ে নিয়ে আসুন iTrust mobile phone servicing সেন্টারে। আমরা অত্যাধুনিক মেশিন এর মাধ্যমে কাজ করি, আপনার কাজটি যত্ন করে করে দিব। তো আমরা এখন কাস্টমারের কাছে শুনবো যে তার ফোনটি কিভাবে নষ্ট হয়েছিল, তার মুখে শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমি মূলত কালিয়াকৈর থেকে এসেছি।
তো কিভাবে আসলেন বিস্তারিত বলবেন যে আপনার ফোনে কি প্রবলেম ছিল।
আমার ফোনটাতে মূলত প্রবলেম,
না না, আপনার ফোনটি হাতে নেন।
আমার ফোনটাতে মূলত প্রবলেম ছিল ওই গরম হতো একটু বেশি। তো আমি ভাবতাম যে হয়তোবা মোবাইলটা নিউ নিছি সেই জন্য হয়তোবা গরম, তো আমি ফোনটাকে ফ্রিজে রাখছি কয়েকবার।
আচ্ছা,
এরপরেও আবার ভাবছিলাম যেহেতু ওয়াটার প্রুফ আছে তাহলে আমি একটু টেস্ট করি, পানিতে ভিজাইছি অনেকবার, দেখছি না ঠিক আছে ওয়াটার প্রুফ। তো এরপর আমি বাইরে একটু ঘুরতে গেছিলাম ওই কক্সবাজার, সেখানে যায় না ওই সমুদ্রের মধ্যে মানে মোবাইলটা নিয়ে আমি ডুব দিছি আর কি, যাই হোক পানিতে আর কি ভিজেছি। এক অল্প সময় না, অনেক টাইম রাখতাম, এমনকি একবার দুইবার না কয়েকবার রাখা হয়েছে এরকম ভাবে। তো যার ফলে আর কি হঠাৎ করে একদিন দেখি যে গ্রিন লাইন আসছে। এরপর আমি বারবার এটাকে অফ অন করছি মোবাইলটাকে, তো হঠাৎ করে দেখি যে মোবাইলের ডিসপ্লেটা আলোটা চলে গেছে।
ফ্লিকিং করে ডিসপ্লের আলোটা চলে গেছে। তারপরে
তারপরে আমি আপনার সাথে মানে ইউটিউবে আমি একটা খোঁজ করা ধরলাম যে কিভাবে এটার সলিউশন পাওয়া যায় কিনা বা ডিসপ্লের প্রাইস কত, আমি সেটা দেখার জন্য মূলত আর কি ইউটিউবে ঢুকছি। তো ঢুকে দেখি যে আপনার ভিডিও যে মোবাইলের ডিসপ্লে রিপেয়ার করা যায়, তখন যে আমি আপনার সাথে যোগাযোগ করে পরে এখানে আসলাম।
তো
আলহামদুলিল্লাহ এখন তো ঠিক হলো।
আপনার অনুভূতি কি যে ফোনটা হাতে?
না, ফোনটা আসলে সত্যি বলতে আমি ভাবি নাই যে এভাবে ঠিক হবে। আমি ভাবছিলাম যে না, পুরো ডিসপ্লেটাই মনে হয় আমার চেঞ্জ করতে হবে।
তো আপনারা শুনলেন যে একেবারেই নতুন ফোন Redmi Note 13 Pro Plus, এটি খুবই ভালো একটি ফোন।
তাহলে।
এটি আসলে মিস ইউজিং এর কারণে এটি গ্রিন দাগ পড়েছে। আপনাদের যদি এইরকম হয়ে থাকে মিস ইউজিং কারণে আপনার ডিসপ্লেটি নষ্ট হয়ে গেছে, দেখছেন যে রাতের বেলা ঘুমিয়েছেন, সকালবেলা উঠে দেখেন যে আপনার ডিসপ্লেটি আর আসে না, তো আপনার সেই ক্ষেত্রে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করতে পারবেন। নির্ভয়ে নিয়ে আসুন itrust mobile phone servicing সেন্টারে। তো আপনারা কাস্টমারের মুখেই শুনলেন যে তার অনুভূতি কি, তো আপনাদের কাজটিও আপনারা নিয়ে আসতে পারেন নির্ভয়ে। তো আবার কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন, কমেন্ট করবেন, কেননা আপনার একটি শেয়ার অন্যর উপকারে আসবে। তো আমার পিতা আমাকে শিখিয়েছে অন্যর উপকার করা, আমিও তাই চাই যে মানুষের উপকার করে আজীবন বেঁচে থাকবো। এটি এক ধরনের উপকার, কেননা এই ডিসপ্লেটির বাজার মূল্য বর্তমান 18 থেকে 20 হাজার টাকা। তো এই ডিসপ্লেটি অর্ধেকেরও কমে সে রিপেয়ার করে নিতে পারলো, তারপরেও সে ফোনটি চালাইতে পারবে, এই কারণেই সে খুশি এবং আপনারা শুনলেন তার মুখেই। তো আপনারা নির্ভয় আপনার ফোনটি নিয়ে আসতে পারেন। তো আবার কোনো ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।